যেই করে দেবে সেই করে দেবে তাহলে এই করে দেবে সেই করে দেবে এইটা করার আটকানোর দায়িত্ব কার ভাই সরকারের তো রেজুলেশন পাস করলো না কারণ বিধানসভা থেকে কেরালে রেজুলেশন পাস করেছিল এসআইআর এর এগেইনস্টে তাহলে পশ্চিম বাংলা থেকে এসআইআর কি বাজারে কি চালাচ্ছে এই করে দেবে সেই করে দেবে হপ পাঠিয়ে দেবে আমাদেরকে ব্যাগ গুছতে হবে আরে কে ব্যাগ গুছাবে কার বাবার ক্ষমতা আছে এখানে আর থাকবে

ফাটা টায়ার করে দিচ্ছে আমরা সিএ নিয়ে অনেক চিৎকার চাচামিচি করেছি আমি তখন বলেছিলাম সিএতে কোথায় ভারতীয় নাগরিক থেকে দেশ থেকে তাড়িয়ে দেবে লেখা আছে আমাকে দেখান তখন আমাকে বলেছিল বিজেপি তালা আর ছাড়া তো বলার জায়গা নেই বলতে ট্যাক্স লাগে না যদি বলতে ট্যাক্স লাগতো বলা বন্ধ হয়ে যেত তো আজকে দিনেও বলছি সিএতে কোন জায়গায় সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে ভারতীয় মানুষকে তাড়িয়ে দেবে এই কথা লেখা আছে দেখান কিন্তু আন্দোলন অনেক কিছু হয়েছে আমি আন্দোলন আন্দোলন কিন্তু আমি আমি কেন বেশ কিছু সামনে করছি মামলাও করেছি কিন্তু এক লাভ লব্ধ এক নাগারে কি প্রচার চলেছিল বাজারে ঘাটে যে মুসলমানদেরকে সিএ করে তাড়িয়ে দেবে এটা চলে নি এটা ছিল তো আজকেও দেখবেন এইটা বাজারে ঘাটে চলাচ্ছে কি এই দেশ থেকে দাঁড়িয়ে দেবে দেশ থেকে আরে ভাই নির্বাচন কমিশনের রাইট নাই আপনি ভারতীয় কে ভারতীয় না এটা চাচাই বাঁচায় এবার যদি আমার তৃণমূলের বন্ধুদের হাতে দিলেন বলেন বাবু আমি জমা করে দেব ও জমা করবে না ডাস্টবিনে ফেলবে কেউ দায়িত্ব নেবে একদম ওদের পাল্লায় পড়বেন না প্রথম কথা হচ্ছে সই নিয়ে দেখে নেবেন দ্বিতীয় হচ্ছে তৃণমূল যদি লিখাতে সহযোগিতা করে আমি সেটাতে বলবো না আমি না না কিন্তু ওইটা আমি অনুরোধ করবো তৃণমূলের লোককেও বলবো আইসএফ এর লোককে দিয়ে একটু চেক করিয়ে নেব কারণ এরা যদি রাজ্জাক মোল্লাকে খুন করে দিতে পারে গোষ্ঠী কারণে গোষ্ঠী কারণে আপনার ভোটটাও কিন্তু এরা বাতিল করে দিতে পারে তাহলে এটা তৃণমূলের লোকেদের বলবো যে এই গোষ্ঠীর লবি অন্য গোষ্ঠীতে তো চোদ্দ খানা তো লবি যে আপনার ফর্ম ফিল যদি তৃণমূল দিয়েও করান অন্তত আই এস কে দিয়ে একবার চেক করিয়ে নেবেন আইএসএফ দায়িত্ব নিয়ে একটা কথা বলছি আপনাকে আমি ভুল কথা বলবে আপনি আমাকে নাও ভোট দিতে পারেন ও আপনি বলে লবিবাজির জন্য একজনকে খুন করেছে তাহলে লবিবাজির জন্য এদের ভোট ভোট কাটতে অসুবিধা হবে এদের যদি মানুষের প্রাণে মেরে দিতে পারে এরা ভোটের জন্য যদি আমার তিনটা ভাইকে শহীদ করে দিতে পারে পারে এরা ভোটের জন্য জানছো ওই ভোটটা আমি পাবো না আমার লবিন নয় ভোটটা নষ্ট করে দিতে পারে ভাই তখন এবার ভোটকে বাঁচানোর জন্য আমি আছি ভাই আমি তৃণমূলের ভোট কেটে গেলেও বৈধ ভোটার হলে তার জন্য আমি কিন্তু লড়াই করবো বলে দিয়ে আপনাদেরকে আমি শুধু আইসেফের জন্য লড়াই করব না ভাঙরের মানুষের জন্য লড়াই করব ভাঙরের আইসেফ তৃণমূল ভাঙরের প্রত্যেকটা নাগরিক যে স্টেজে উঠে যদি আমার বিরুদ্ধে চরম সমালোচনা করেছে তারও যদি ভোটার লিস্ট থেকে নাম কেটে যায় তার যদি সঠিক ডকুমেন্টস আমাকে দেখাতে পারে আমি সেই তৃণমূলের নেতারা হয়েও আমি আইনি লড়াই করব। তার পাশে আমি থাকবো এই করে দেবে সেই করে দেবে তাহলে এই করে দেবে সেই করে দেবে এইটা করার আটকানোর দায়িত্ব কার ভাই

এই করে দেবো সেই হয়ে যাবে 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 এই হয়ে এর থেকে বাঁচাবে সরকারটা কেন এবার আপনাদের বলি সরকারটা কেন সরকারের সরকারের কাজ কাজ আপনার পাশে থাকা আপনি অসুস্থ সরকার আপনাকে সুস্থ করে তুলবে আপনা আপনি পড়াশোনা করতে চান সরকার আপনাকে পড়াশোনার উপযুক্ত জায়গা দেবে আপনি এখান থেকে কলকাতায় যেতে চান সরকার আপনাকে সরকারি বাস পরিবহন ব্যবস্থা দেবে আপনার এলাকায় বসবাস করছেন রাস্তাঘাট খারাপ সরকার আপনাকে রাস্তাটা ভালো করে দেবে এই আপনি বিপদে পড়েছেন সরকার আপনাকে বিপদ মুক্ত করবে এটা তো সরকারের কাজ সরকার ইনকাম বিজনেস করা সরকারের কাজ নয় কিন্তু সরকার কি সেই কাজটা ঠিক করছে সরকার বলুন আপনাকে কি করছে কেন্দ্রের সরকার আধারের সাথে প্যানের লিঙ্ক করো প্যান কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্ক করো ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করো এই লিঙ্ক করিয়ে করি আপনার জীবনকে পুরো একদম খাটা টায়ার করে দিচ্ছে ভুল সরকারকে আপনি বসিয়েছে মানে সরকারের ভুল লোককে বসিয়েছে ভুল সরকারকে সরকারের যে সিস্টেমের মধ্যে ভুল লোককে পৌঁছেছে লোককে দিয়েছে ফলে সে আপনাকে ঘুরাচ্ছে যদি সঠিক লোককে দিতে হয় আপনাকে ঘোরাতো না ঠিক একইভাবে পশ্চিমবাংলার সরকারের কাছে কী আজকে আপনি বিপদে পড়েছেন আপনাকে বিপদ মুক্ত করা আতঙ্কিত না করা আর যে কেরল যেভাবে এসআইআর এর এগেনস্ট রেজুলেশন পাস করেছে আমাদের পশ্চিম বাংলার বিধানসভাতে 220 এর অধিক তো তৃণমূলের বিধায়ক তার তো এমনি পাস হয়ে যাবে রেজুলেশন 148 টা ভোট পড়লেই পাস হয়ে যাবে ভোটা যদি হয় 148 জন ভোট দিলে কি হবে হ্যাঁ

আপনাদের বলি আমরা সিএ নিয়ে অনেক চিৎকার চাচামেচি করেছি আমি তখন বলেছিলাম সিএতে কোথায় ভারতীয় নাগরিক থেকে দেশ থেকে তাড়িয়ে দেবে লেখা আছে আমাকে দেখান তো তখন আমাকে বলেছিল বিজেপির ছাড়া তো বলার জায়গা নেই বলতে ট্যাক্স লাগে না যদি বলতে ট্যাক্স লাগতো বলা বন্ধ হয়ে যেত তো আজকে দিনেও বলছি সিএতে কোন জায়গায় সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে ভারতীয় মানুষকে তাড়িয়ে দেবে এই কথা লেখা আছে দেখান তো নেই তো কিন্তু আন্দোলন অনেক কিছু হয়েছে আমি আন্দোলন করেছি কিন্তু আমি কেন আন্দোলন করছি বেশ কিছু কাটিটাকে সামনে আমি মামলাও করেছি কিন্তু এক লাভ লবতে এক নাগরিক কি প্রচারও চলেছিলো বাজারে ঘাটে যে মুসলমানদেরকে সিএ করে তাড়িয়ে দেবে এটাও চলে নি এটা ভুলছিল তো আজকেও দেখবেন এইটা বাজারে ঘাটে চলাচ্ছে কি এই দেশ থেকে দাঁড়িয়ে দেবে দেশ থেকে আরে ভাই নির্বাচন কমিশনের রাইট নাই আপনি ভারতীয় কে ভারতীয় না এটা যাচাই বাছাই ঠিক যেভাবে কথা বললো না কারি বলে একটা কথা যে থানার কাজ সিভিল ম্যাটার দেখা নয় থানার কাজ হচ্ছে ক্রিমিনাল বিষয়টা দেখা হিংসা হচ্ছে হ্যান হচ্ছে তান হচ্ছে সেটা দেখা তার পরিবর্তে থানার এখন কোন এক বড় বাবু কোন এক মেজে বাবু কোন এক সেজে বাবু কোন এক নসেজে বাবু কোন এক ডিউটি ইনচার্জ জমির দালালি করছে এই খবর আমাদের কাছে আছে কোন থানা আমার আটটা থানা হয়েছে হয়নি এখন মানে আটটা থানার চারটে থানা আছে ধরছে এখন ধরে নিলাম দুটো করে থানা কন্ট্রোল করছে তো কোনো এরকম অফিসাররা করছে কাজ নয় তো ঠিক নির্বাচন কমিশনের কাজ নয় আপনি ভারতীয় কি ভারতীয় নয় সেটা প্রমাণ নিয়ে নির্বাচন কমিশনের কাজ কি হবে ডকুমেন্টস দেবে ডকুমেন্টসের ভিত্তিতে আঠেরো বছর হয়ে গেছে ভোটার লিস্টে নাম উঠে যাও বেঁচে আছে কি মরে গেছে ডকুমেন্টস দাও যদি মরে যায় ভোটার লিস্ট থেকে নাম কেটে দাও আর ইলেকশনগুলোকে কন্ডাক্ট করা

পাশে নওশাদ সিদ্দিকী তার হয়ে লড়াই করবে তার পাশে থাকবে শুধু ভাঙন নয় রাজ্যের মানুষের কথা বলছি আমি আমাদের কি একটা ভুল বুঝিয়ে দেওয়া হচ্ছে এই এটা মাথা থেকে যাবে তো না কি ভাই তাহলে আমি এই ওই বিষয়ে আজকে বক্তব্য এখানে সমাপ্ত করছি তাহলে দুটো জিনিস মাথায় খুব ভালো করে রাখবে একটা কি যখন আপনি কাগজটা জমা দেবেন সেই সময় অফিসারের নাম আর স্ট্যাম্পটা জানো মারে মাথা থাকবে তো আর স্ট্যাম্পটা না হলে আপনি কাগজ আপনার হাতেরটা দেবেন না এরকম ভাবে একটা পিছনে রাখবে দরকার বাবু এসে মারো স্টাম মারা আমি এটা দেবো এদের বিশ্বাস মানে অফিসারদের কেউ অবিশ্বাস করবেন না কিন্তু আমাকে বাঁচতে হবে ভাই আমাকে আতঙ্কে ফেলছে তাহলে আমি কি করব দুটো কাগজ হবে একটাতে আপনি দুটো দিয়ে আপনি সই করবেন কিন্তু কিন্তু একটা আপনার কাছে থাকবে একটা ওনার কাছে থাকবে আপনার সামনে সই করাবেন আপনার সামনে স্ট্যাম্প মারবেন ঠিক আছে কারণ এরা মানে আপনারা তো ভালো এই রোগে আক্রান্ত হয়েছেন কি বলেন তো বিএলআর থেকে নাম কেটে দিয়ে রেকর্ডে নাম কেটে দিয়ে অন্যজনের নাম ঢুকিয়ে জমি জমি বিক্রি করে দিয়েছে এরা সেই পার্টি ভাই তাই তো ভুল বলছে নাকি রে ভাই এটা সেই পার্টি তাহলে স্টামটা হয়তো অন্যজনের মারবে সইটা অন্যজনের হাতে তুলে দেবে যখন পরে নওশার সিদ্দিকী আপনার হয়ে আইনি লড়াই যাবে বলবে এটা আমার সই নয় তো তখন কি করবেন তাহলে দুটো জিনিস মাথায় রাখবেন বাবু আমার সামনে অফিসার স্যার অফিসার সম্মানীয় মানুষ আমি বলবো সবাইকে সম্মান দেওয়া দরকার অসম্মানের ত্রুটি রাখবেন না আমার মিডিয়া ভাইদেরকে অসম্মান করবেন না আমাদের সাদ্দাম ভাই আছে সাদাম ভাই খুব আপনাদের ভূমিপুত্র খুব সাদ্দাম ভাইয়ের আমি লেখাপড়া লেখাগুলো একটু পড়ি খুব ভালো লাগে আপনাদের ভূমি পত্র যেখানে আই বাংলা নামটা কোথায় গেল সে কোথায় রে সে কোথায় সে যেমন সাহস আছে সাকিরুলেরও ব্যাপক সাহস শামীম কোথায় গেল এখানে ভাঙড়ে যারা আছে আমাদের আলী ভাই আছে এরা কিন্তু আলাদা একটা পারসেপশন ক্রিয়েট করছে ভাঙড়ের জন্য এদেরকে বাহাবা দেওয়া দরকার ভাঙড়ে যা সাংবাদিক আছে এবার কেউ ডিগ্রিধারী সাংবাদিক কেউ ডিগ্রি ছাড়া তবে আমি এতটুকু অনুরোধ করব যে আপনাদের সংবাদ পরিবেশন বিচ্ছেদ না হয় কি বলে সম্পর্ক গড়ে ওঠে হবে আপনাদের এগুলো সব এক একটা সম্পদ যতদিন ভালো কাজ করবে সম্পদ বলবো যখন খারাপ কাজ করবে হিংসা ছড়াবে বলবো যেমন আমি একটা সময় বলেছিলাম না বাংলা সম্পদ আর আজকের দিনে শফিকুল ইসলামকে আমি কি বলি বিজেপির মুখপত্র পুরোতন ভিডিও দিয়ে এখন আমাকে কাউন্টার করলে তো হবে না আজকে ধরুন না আপনি ভালো আছেন আমি ভালো বলবো না আজকে অবস্থা স্থিতি কি ভালো হয়েছে ভালো বলছেন কালকে অবস্থা স্থিতি যদি খারাপ হয়ে যায় আপনি কেন ভালো বলবেন ভাই তো আজকের ভালো বলাটা কালকে যদি আপনার সামনে দাঁড় করায় তাহলে কি করবেন আমি ভুল করেছেন এখন সূর্য আছে তো সূর্যের আলো পড়ছে তো তো সূর্যের আলো পড়ছে এখন যদি মেঘ হয়ে যায় আপনার দোষ হবে ভাই তাহলে সূর্যের আলো থাকবে না তাহলে কি আপনি অসত্য কথা বললেন তাই প্রত্যেককে দিতে হবে অফিসার আসলে কি করবে বাবু খিলাফ হয়ে গেছে উনি চোখ ঝুলিয়ে দেখে নেবে বাবু আমাকে একটা সই স্টাম্প আপনি আমার চোখের সামনে ফেলেন এবার যদি আমার তৃণমূলের বন্ধুদের হাতে দিলেন বলেন বাবু আমি জমা করে দেবো ও জমা করবে না ডাস্টবিনে ফেলবে কেউ দায়িত্ব নেবে একদম ওদের পাল্লায় পড়বেন না প্রথম কথা হচ্ছে সই নিয়ে দেখে নেবে দ্বিতীয় হচ্ছে তৃণমূল যদি লিখাতে সহযোগিতা করে আমি সেটাতে বলবো না আমি না না বারণ কিন্তু ওইটা আমি অনুরোধ করবো তৃণমূলের লোককেও বলবো আইসএফের লোককে দিয়ে একটু চেক করিয়ে নেব কারণ এরা যদি রাজ্জাক মোল্লাকে খুন করে দিতে পারে গোষ্ঠী কারণে গোষ্ঠী কারণে আপনার ভোটটাও কিন্তু এরা বাতিল করে দিতে পারে তাহলে এটা তিন অমুলের লোকেদের বলবো যে এই গোষ্ঠীর লবি অন্য গোষ্ঠী তো চোদ্দ খানা তো লবি যে আপনার ফর্ম ফিল যদি তিন অমুল কে দিয়েও করান অন্তত আই এস এফ কে দিয়ে একবার চেক করিয়ে নেবেন আই এস এফ দায়িত্ব নিয়ে একটা কথাই বলছি আপনাকে আমি ভুল কথা বলবে না আপনি আমাকে নাও ভোট দিতে পারেন ও আপনি বলে লবিবাজির জন্য তো একজনকে খুন করেছে তাহলে লবিবাজির জন্য এদের ভোট ভোট কাটতে অসুবিধা হবে এদের যদি মানুষের প্রাণে মেরে দিতে পারে এরা ভোটের জন্য যদি আমার তিনটে ভাইকে শহীদ করে দিতে পারে আমাদেরকে জেল খাটাতে পারে তাহলে এরা ভোটের জন্য জানছো ওই ভোটটা আমি পাবো না আমার লবিন নয় তো ওই ভোটটা তো নষ্ট করে দিতে পারে ভাই তখন এবার ভোটকে বাঁচানোর জন্য আমি আছি ভাই আমি তৃণমূলের ভোট কেটে গেলেও বৈধ ভোটার হলে তার জন্য আমি কিন্তু লড়াই করবো বলে দিয়ে যাচ্ছি আপনাদেরকে আমি শুধু আইসএফ এর জন্য লড়াই করব না ভাঙড়ের মানুষের জন্য লড়াই করব ভাঙড়ের আইসএফ তৃণমূল ভাঙড়ের প্রত্যেকটা নাগরিক যে স্টেজে উঠে যদি আমার বিরুদ্ধে চরম সমালোচনা করেছে তারও যদি ভোটার লিস্ট থেকে নাম কেটে যায় তার যদি সঠিক ডকুমেন্টস আমাকে দেখাতে পারে আমি সেই তৃণমূলের নেতারা হয়ে আমি আইনি লড়াই করব তার পাশে আমি থাকব মাথা থাকবে তো নাকি তাহলে দুটো জিনিস কি কি করবেন না করবেন ভালো করে কি কি একটা করবেন না আর একটা ভালো করে করবেন একটা ভালো করে করবেন না একটা ভালো করে করবেন কি কি একটা অফিসার আর সিগনেচার স্ট্যাম্প নিজের নিজের চোখে দেখে নেবেন দ্বিতীয়ত ফোন তৃণমূলের হাতে দেবেন না দেবেন না দেবেন না মাথায় থাকবে আর তিন নম্বর কি বাইরে যারা কাজ করছে ওই কথা শুনে দরকার নেই পাঁচ হাজার টাকা ভাই গাড়ি ভাড়া লাগবে তাই না ওই পাঁচ হাজার টাকাতে আপনার এক মাসের সংসার চলে যাবে বুঝতে পারছো কি বলছি এক মাসে সংসার চলে যাবে কোনো আসার প্রয়োজন নাই আপনার স্বামী বাইরে কাজ করে মায়েদেরও বলছি আপনার স্বামী বাইরে কাজ করে আপনি ফ্ল্যাপ ফর্ম ফিল করতে পারলে ভালো আইএসএফ এর ছেলেরা আছে হেল্প ডেস্ক আছে বা সব সর্বোপরি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কলকাতা ওয়েস্ট বেঙ্গলের জন্য একটা টোল ফ্রি নাম্বার দিয়েছে ওয়ান নাইন ফাইভ জিরো ওয়ান নাইন ফাইভ সম্ভবত এই ভুল হলে বলে দেবেন সাংবাদিক ভাইরা ওয়ান নাইন ইলেকশন কমিশন একটা টোল ফ্রি নাম্বার মা ফোন করুন ফোন করে আমি বুঝতে পারছেন কীভাবে করবো বাপেরা ফোন করতে পারেন যদি অন্য কারো সহযোগিতা না নিতে চান ডাইরেক্ট এলেকশন কমিশন অফ ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গলে টোল ফ্রির নাম্বার হচ্ছে এটা ওখানে ফোন করুন ওখানে ফোন করে এই সিগনেচার করার জায়গাটা কোথায় আপনার কেউ বাইরে আছে ও আপনি সিগনেচার কোথায় করবেন একদম বি এই একদম এই পয়েন্টটাতে এখানে একটা জায়গা আছে সেল করবেন এবং আপনার নিজের হলে আপনি নিয়ে সই করে দিলেন আপনার ভাইয়েরটা আপনি সই করবেন আপনার স্বামীরটা আপনি সই করছেন আপনার কারো রিলেটিভেরটা আপনি সই করছেন আপনি সই করলেন আপনার তার সাথে আপনার কি সম্পর্ক সেটা আপনি লিখে দিলেন একটা কপি উনি নিয়ে যাবেন আর একটা আপনার কপি ঘরে থাকবে যে কপিটা আপনার ঘরে থাকবে দু তিন কপি জেরক্স করে আর ফোনের ছবি তুলে রাখবেন এটাই হচ্ছে আপনার এবার নাম কেটে গেলে হ্যান্ড গেলে তান গেলে ও নিয়ে পরের পাঠে হবে কি গো তিন মাসের খেলা এত মাথায় লোড দেবে কেন আছি তো নাকি আমি তিন মাসে তো আমার বিধায়কের এ শেষ হয়ে যাচ্ছে না শেষ হয়ে গেল আছি আমি আপনাদের পাশে বোঝানোর জন্য বলছি আমি তো আছি নালে এতক্ষণ এয়ারপোর্টের জন্য জায়গা বুঝতে পারছো তো মনে আছে তোমাদের শুধু আছি বলে ক্ষমতা হচ্ছে না সেই রকম ভাবে আপনাদের বিপদে আমি ঢাল হয়ে দাঁড়াবো আগে আমার উপর দিয়ে যাবে তারপরে আপনাদের কাছে পৌঁছাবে এটা মাথায় রাখবে কে অফিসার আছে দেখবো তারপরে এই নাম ফোন নাম্বার থাকছে না ওপরে আর নিচে সই থাকছে আমার ভাই বৈধ ভোটার রাম ভোটটা কেটে দিয়েছে আমার রহিম চাচার ভোটকে কেটে দিয়েছে আমার ফতেমা মা বা আমার সীতা মায়ের ভোটকে কেটে দিয়েছে কাগজে জিরক্স আছে তোমার কাছে এর জবাবটা কি হবে তখন তাকে হারে হারে বুঝিয়ে দেবো আইনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়াতে কিভাবে তাকে জব্দ করতে হয় এবার তারপরেও আমি বলছি আতঙ্কিত হবেন না একটা ছোট্ট বলে শেষ করে দেবো সেটা কি ধরুন আপনার নাম আসলো না লিস্টে তাহলে কি হবে আসেনি কি হবে বলে তার জন্য এক মাসটায় সময় পাবেন আপনার অভিযোগটা দায়ের করার কি বলছি বুঝছেন আপনার অভিযোগটা দায়ের করার এক মাস সময় পাবেন তাহলে আতঙ্কিত হয়ে নাম আসে ওই জৈল মতো বিষ খেয়ে নেবেন গলায় ধরে দেবেন নাকি কাগজ আপনার কাছে আছে তখন আমি বলে দেবো পাবলিশ হোক যাদের নাম যদি বাই চান্স কারো নাম আসেনি তারা কি করবে তা কিন্তু একটা শুধু বলে যাচ্ছে এক মাস সময় পাবে আপনি আপনার অভিযোগটা দায়ের করেন আপনার অভিযোগ দায়ের হলে আপনাকে তারা ডাকবে তাও প্রায় এক মাস মতো সময় পাবেন প্রায় এক মাস মতো সময় পাবে আপনাকে ডাকবে আপনি আপনার কাগজপত্র নিয়ে হাজির করবেন আপনার দু হাজার সালের নেই জন্ম সার্টিফিকেট আছে জন্ম সার্টিফিকেট নেই আধার কার্ড আছে আর যে ডকুমেন্টস গুলো চেয়েছে সেগুলো নিয়ে হাজির হয়ে যাবে ওই হাজির হতে গেলে তো আমি আছি রে ভাই আপনাদের নাকি আমি তো আছি সবার শেষে এই ভরসা যারা করেন হাত তুলুন তো যে ভাই আমাদের এমএলএ আছে তো নাকি এই ভরসাটা করেন তো নাকি তাহলে আপনি নাকে তেল দিয়ে ঘুমান চার তারিখের পর থেকে ফর্ম দিতে আসবে দু কপি দেবে আপনারা ওটাকে নিয়ে তিন চার কপি জেরক্স করে নিজেরাই ঘরে একটু চেষ্টা করুন তো আমার ভিডিওটা দেখুন আর চেষ্টা করুন তারপরে তো আমাদের ছেলেরা আছে তারপরে তো আমি আছি নিজেরাই এই করার চেষ্টা করুন অন্য কাউকে করতে হবে না তো আমি নিজে আমার থেকে করেছি আমি নিজে চেষ্টা করেছি সে আমার কনফিডেন্স এসে গেছে যে আমি লাইন দিয়ে বসে দশটা টেবিল ফেলবো দশটা লোককে ফেলব করে দিতে পারবো আপনি নিজে করুন না কি আছে ও রকেট মানে রকেট সায়েন্স নয় ইজি ব্যাপার ঠিক আছে সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের আমাদের রক্তদান শিবিরে যে সমস্ত রক্ত রক্ত দিয়ে সহযোগিতা করলেন অনেক আচ্ছা ছশো পঞ্চাশ পার করে দিয়েছে আমাদের রক্তদান শিবির আজকে ছশো পঞ্চাশ জন আরো যারা দেবেন সমস্ত রক্ত যোদ্ধাদেরকে ধন্যবাদ জানাই আচ্ছা ঠিক আছে সেটা শেষে ঘোষণা হবে তা এখনো কিন্তু রক্তদান শিবির চলবে কটা বাজু ওই বাইরের মাইক বন্ধ করেছিল নামাজের সময় এ বাবা এগুলো দেখতে হবে না এগুলো ফলো রাখবে আজান নামাজ আচ্ছা আচ্ছা কিন্তু না তা বললে হবে ওই সময় এটা এটা পরের পর কিন্তু সবসময় খেয়াল রাখবে যেখানেই প্রোগ্রাম হবে এগুলো খেয়াল রাখা দরকার যাক যাক যাক